2017 সালে আমার হাজবেন্ড মারা যান। তো তারপরে খুব মন খারাপ করে থাকতাম, একটা টাইমে খুব ডিপ্রেশনেই চলে যাচ্ছিলাম। গাছ লাগালে আসলে একটা শান্তি, মানে পাতা দেখতেই শান্তি, ফল তো পরের কথা, অনেক ভালো লাগে, অনেক ভালো।
বাড়ির ছাদে সবুজ কৃষি আমাদের এই নিয়মিত আয়োজনে আজকে আমি এসেছি বরিশাল নগরীর অক্সফোর্ড মিশন রোডের বাতায়ন নামে একটি বাড়িতে। আসলে এই চারতলা বাড়ির ছাদে রয়েছে নানা ধরনের গাছ। আজকে আমি সেই গল্পটি আপনাদেরকে শোনাবো, সাথেই থাকবেন। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই আছি আপা। আসলে আপনার ছাদে আসলাম, দেখলাম যে একটা সাজানো গোছানো পরিপাটি একটি ছাদ।
আচ্ছা,
আসলে কবে কি শুরু করলেন এই ছাদ বাগানি?
পরিপাটি মানে আমি কি ফসল পেলাম এর থেকে আমি সাজানো গোছানোটা বেশি পছন্দ করি।
হ্যাঁ,
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা এই। আর শুরু করেছি 2018-তে মূলত। আমার হাজবেন্ড 2017-তে পরলোক গমন করেন। তারপর থেকে আমি আস্তে আস্তে বিশেষ দু একটা গাছ আমি লাগাতাম। তো তারপরে মুশফিকা ভাবি আমাদের গ্রুপেরই আপা, তো উনি আমাকে সবুজ কৃষি বরিশালে যোগ দিয়ে দেন। তো সেই থেকে আমি একটা দুটা গাছ করে করে সেই গ্রুপ থেকে পেতে পেতে এখন এখন বড় ছাদ বাগান হয়ে গেছে, এই আর কি।
আসলে আমাদের দেখা আসলে দেখতে পাচ্ছি অনেক ধরনের ভ্যারাইটি ধরনের গাছ আছে।
এই থেকে হ্যাঁ, এই যে এটাই দেখেন, এটা থাই সফেদা গাছ, সারা বছর হচ্ছে, সফেদা হচ্ছে, ফুল হচ্ছে, আবার একদম 12 মাস।
আপনার কি কি গাছ আছে আমাদের একটু যদি দেখেন। হ্যাঁ হ্যাঁ, 12 মাসই হচ্ছে না? হ্যাঁ, অনেক সবেদা হয়েছে।
হ্যাঁ, এই যে ফুল হচ্ছে, আবার একদিকে বড় হচ্ছে এরকম।
হুম,
এইগুলো তো এই কয়েন প্লান্ট আছে এগুলো, এই গন্ধরাজ, অনেক গন্ধরাজ ফুল ফোটে বর্ষার দিনে, এই আর কি।
অনেক গন্ধ। হ্যাঁ
তারপরে এই একটা আছে কাটা মুকুট গাছ।
হ্যাঁ, কাটা মুকুট আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই গাছটা আমাকে আমাদের গ্রুপেরই হাসিনা বিদ্যুৎ আপা দিয়েছেন এই গাছটা। এই তারপরে সফেদা গাছটা আমার কেনা ছিল।
হ্যাঁ, এইটা এটা এটা
আর আর এইটা গোলাপ জামুন গাছ, এটা হ্যাঁ গোলাপ জামুন, এইটা আমাদের নাফিসা আপা, নাফিসা জাহান স্বপ্না আপা, উনি দিয়েছিলেন, এতটুকু গাছ দিয়েছিলেন, ওকে আমি বড় করেছি, দেখি কি হয় আর কি।
ও গোলাপ জামুন, অনেক রেয়ার গাছ এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এখানটা দেখছি যে আগে থেকে প্ল্যান করা ছিল, এই যে ই করে নিছেন না এখানে
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা যখন ছাদ করি তখনই আমি এটা প্ল্যান করে করেছি, এই একদম হাউস উঁচু করে একদম পাইপ দিয়ে পানি যাবার জন্য।
উঁচু করে। হ্যাঁ, পানি পানি ওভারফ্লো হলে এখান থেকে চলে যাবে।
হ্যাঁ জি জি জি, এখান থেকে চলে যায় এই আর কি।
আচ্ছা, এখানেও লাগিয়েছেন কি এটা ডালিম,
এটা এটা ভাগোয়া আনার, এটা বরকত হাসান ভাইয়ের দেয়া, তার দেয়া গিফট ভাগোয়া আনার।
ভাগোয়া আনার। হ্যাঁ
এই এটাকে কাটিং করে দিয়েছি।
হ্যাঁ
এই আর ওই পাশে আমার অনেক পুরনো মোশফিকা ভাবির দেয়া, প্রথম ভাবির দেয়া এই ড্রাগন গাছ, খুব সুন্দর ড্রাগন হয় ওখানে।
হ্যাঁ। আর এটা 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 কি হচ্ছে?
আর এটা বারবাডোস চেরি, হ্যাঁ এটা বারবাডোস চেরি।
বারবাডোস চেরি।
এটা আছে জামরুল গাছ, এটা সৈকত রায়ান, সবই আমাদের গ্রুপের নামই বলবো আমি আস্তে আস্তে।
এটা হচ্ছে আমরুজ। হ্যাঁ হ্যাঁ
সৈকত রায়ান, ও দিয়েছে, ছোট ভাই আমাদের বলতে গেলে।
হ্যাঁ, এটা কি সজনে?
হ্যাঁ, এটা 12 মাসি সজনা, এটা 12 মাসি।
12 মাসের সজনে। এটা লাগাইছেন বেশি দিন হয় নাই বোধহয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন লাগিয়েছি, এটা আমার বেয়ান দিয়েছে, মেয়ের শাশুড়ি।
আচ্ছা, এদিকটা কি আছে একটু এদিকে?
হ্যাঁ, আর এখানে আছে ফুল আছে, এই দোলন চাপা ফুল।
হ্যাঁ,
মরিচ আমার কিনতে হয় না, হ্যাঁ মরিচ কিনতে হয় না, মরিচ প্রচুরই হয়।
কাঁচামরিচ হয়েছে। হ্যাঁ, কাঁচামরিচ অনেক হয়েছে। হ্যাঁ,
তারপরে এই যে এই মালটা গাছ আছে, ফুল চলে আসছে মালটা গাছে, এই এই আর কি।
হ্যাঁ,
তো তারপরে এখানে আসি, হ্যাঁ এখানে আসি, এই একটা আনার গাছ আছে, এইটা দিয়েছে আমাদের গ্রুপেরই মুন্নি আলম আপা।
এখানটার ভিতরে। হ্যাঁ, হ্যাঁ, আপনারা কি গ্রুপের সবাই আদান প্রদান করতে থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন আপনি আমার বাগান দেখলে বুঝবেন কতটা আদান প্রদান হয়।
হ্যাঁ,
তো এই আর কি মুন্নি আলম আপা, এটা থাই, এই স্যুপ পাতা যেটাকে বলে থাই পাতা, এই এটা হলো সিডলেস লেবু, সিডলেস লেবু।
থাই স্যুপ পাতা। হ্যাঁ, আর এদিকে ডান দিকে কি আছে? লেবু। হ্যাঁ, আর আমটা, আম গাছটা কি জাতের আম?
হ্যাঁ, আর আম গাছটা হলো, এটা আমরুপালি গাছ, মানে এত আম ধরে যে ডাল ভেঙে যায়, প্রচুর আম ধরে এটায়।
উপরে যাবে, ক্যামেরা উপরে যাবে। হুম, এটাও কি আমরুপালি?
হ্যাঁ, এই গাছটায় প্রচুর আম ধরে। হ্যাঁ, এটা আমরুপালি গাছ, প্রচুর আম ধরে, মানে ডাল ভেঙে যায় এতই আম ধরে। হ্যাঁ, এই একটা পেয়ারা গাছ আছে এখানে, এই জামরুল, এটা সাদা জামরুল, খুবই মিষ্টি, একেবারে সুমিষ্ট একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা কি জাতের আম?
এটা কাটিমন গাছ, এটা নতুন লাগালাম এবার, কাটিমন গাছ, আম গাছ।
হ্যাঁ, আর দেশি পেয়ারা।
আর এটাও পেয়ারা, হ্যাঁ এটা থাই পেয়ারা, থাই পেয়ারা।
এই গাছটা দেখছি আমরা লেবু আছে, প্রচুর পরিমাণে লেবু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর। হ্যাঁ, এটাও গ্রুপের বলতে হয়, আমাদের গ্রুপের অনেক দূরের সদস্য, হ্যাঁ অনেক দূরের সদস্য, নরসিংদী থেকে আমাদের ভাই নিয়ে আসছেন, উনি তাজুল ইসলাম ভূঁইয়া ভাই, ভাই ভাই এটার নাম কলম্বো লেবু, এটা কলম্বো লেবু প্রচুর হয়, একদম থোকায় থোকায় হয়, এই যে থোকায় থোকায় হয়।
এটা কি লেবু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি লেবু এটা? কলম্বো লেবু।
অনেককে গিফট করেছি, তারপরও আছে।
হ্যাঁ, এইটা কি দেশি পেয়ারা?
হ্যাঁ, অনেককে গিফট করেছি। এটা সেই গ্রুপ থেকে পাওয়াই থাই পেয়ারা।
ও, থাই পেয়ারা। আর এটা কি লাল নাকি?
হ্যাঁ, থাই পেয়ারা। হ্যাঁ, এটা একটু লাল। হ্যাঁ, আর এইটাও আমার ডালিম গাছ, এইটা ডালিম গাছ।
আর আর এই পেয়ারা গাছের সাথে ই দিছেন, সবজি দিছেন, এই যে
এই হ্যাঁ, পেয়ারা গাছের সাথে কিভাবে ও উঠে চলে গেছে, হ্যাঁ ও নিজে নিজেই উঠে গেছে, আমি আমার উঠাতে হয়নি।
পুঁই শাক। আসলে এই যে দেখতে পাচ্ছি যে আসলে যে গাছের গোড়ায় ব্যবহার করতেছেন, আসলে এই যে গাছের এই খাবারের উচ্ছিষ্ট অংশ নাকি?
হ্যাঁ, এই যে, হ্যাঁ, আমি যেটা একদম বলবো সেটা হলো কোনো রাসায়নিক সারের ব্যবহার নাই আমার। আমি কিন্তু এগুলো দিচ্ছি, আবর্জনা পচা, হ্যাঁ এগুলো জৈব সার আর কি, এগুলো করে এই সবজির আর কি যে উচ্ছিষ্ট থাকে সেগুলো থেকে করে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আসলে আর এই দিকটা এগুলো কি, এটা কি মালবেরি গাছ নাকি?
হ্যাঁ, এটা মালবেরি, এই যে হার্ড প্রুনিং করে দিয়েছি, আবার আসছে, চলে আসছে আবার।
ফুল, এই যে ফুল আসতেছে।
হ্যাঁ, মালবেরি, তুলসী, এটা বাবুল তুলসী।
আচ্ছা, বাবু তুলসী।
জি, আর এখানে আছে, এইটা একটা সারপ্রাইজ গিফট ছিল।
আর এটা পেয়ারা। হ্যাঁ
একদিন বরকত ভাই শুক্রবার সকালে ফোন দিলেন, আপা একটা গিফট যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি ব্যাপার, দেখি যে এই পেয়ারা গাছটা সে পাঠিয়ে দিল আমার জন্য। তো মাশাআল্লাহ বেশ ভালো পেয়ারা হয় এটা।
আর এটি পেঁপে,
হ্যাঁ, এটা পেঁপে হয় ভালো।
পেঁপের সাথে আবার আম গাছ দিয়েছেন।
পেঁপের সাথে এটা ও এমনি এমনি হয়ে গেছে এটা।
আম গাছটা
হ্যাঁ, এটা আম্রপালির বীজ থেকে আমি করেছিলাম, বীজ থেকে করেছিলাম।
ও বীজ থেকে এমনি এমনি হয়েছে।
এটা পেঁপে হয়, এটা পেঁপে হয়।
আর এটা কি শরীফা?
এটা লাল শরীফা, এটা বরকত ভাইয়ের দেয়া লাল শরীফা, এটা বরকত ভাইয়ের দেয়া।
লাল শরীফা না? এটা তো রেয়ার গাছ, লাল শরীফা দেখা যায় না সচরাচর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাল শরীফা। এই নতুন আমি এই করলা গাছ আবার করলাম।
এগুলো সবজি না? ওই যে টমেটো, এটা টমেটো, এটা পুঁই শাক, আর এটা হচ্ছে, এটা টমেটো,
সবজি, হ্যাঁ এখন দিব টমেটো। হ্যাঁ, এটা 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 করলা, হ্যাঁ করলা দিয়েছে।
করলা, এটা করলা গাছ, এটা বোম্বাই মরিচ, আর এটা টমেটো না?
হ্যাঁ মরিচ, এইগুলা টমেটো। এই কেবলই আমি মানে দেরি হয়ে গেছে আমার এবার শীতে।
এগুলো টমেটো। ও আর এই যে লাউ গাছ লাগাইছেন না?
আচ্ছা এটা একটু দেখাই ভাই।
হ্যাঁ
এখানে এখানে আমি এই এটার মধ্যে সবজির উচ্ছিষ্টগুলো দিব আর পানি দিব, আর এটা ঢেকে রাখবো।
হ্যাঁ,
এটা পচে নিজে নিজে সার এই দুটা থেকে গাছে চলে যাবে।
গাছে যাবে, ভালো পদ্ধতি।
এটা একটা, হ্যাঁ একটা পদ্ধতি।
আর এটা হচ্ছে যে করলা গাছ,
করলা গাছ আমি ঝাঁকা করেছি, কিন্তু এখনো সেরকম ভাবে বড় হয়নি গাছ।
করলা খেয়েছেন এটা থেকে?
হ্যাঁ হ্যাঁ করলা খেয়েছি, এই যে ছোট ছোট, হ্যাঁ ছোট ছোট করলা আছে।
এখন আছে ছোট ছোট।
আর এই কিছু খাটো জাতের কলা গাছ আছে, এগুলাই কলা।
হ্যাঁ,
এই এখান থেকে এক ছড়া কলা খেয়েছি আমি, এখানে হয়েছিল।
এখান থেকে এই গাছে কলা হয়েছিল।
জি জি জি। আর হ্যাঁ হ্যাঁ, এটা এটার মানে এটা হলো এর মাতৃ গাছে।
কি কলা এটা?
এটা খাটো জাতের একটা কলা গাছ, এটার আসলে নাম জানি না।
এখানে তো লেবু আছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ, আমার বাগানে লেবু, এই যে দেখেন লেবু, এই যে লেবু, লেবুর অভাব নাই, লেবুর অভাব নাই, সারা বছরই লেবু হয়।
হ্যাঁ,
এই হ্যাঁ, কাগজেই বেশি, কাগজই বেশি।
এটা কি কাগজি লেবু না? এটা কাগজি লেবু।
এই যে এইটা ইন্ডিয়ান বোধহয় এই ভ্যারাইটিটা।
হ্যাঁ, অ্যালোভেরা।
হ্যাঁ, এটা আদনান দিয়েছে আমাকে, আমাদের গ্রুপেরই আদনান।
হ্যাঁ, অ্যালোভেরাটা একটু ভিন্ন। আর এটা দেশিটা, এটা দেশিটা।
হ্যাঁ, এটা দেশিটা, এটা ভিন্ন।
হ্যাঁ, এখানে লজ্জাপতি নাকি এটা?
হ্যাঁ, এটা লজ্জাবতী।
লজ্জাপতি, লজ্জা আছে।
<laughs> হ্যাঁ, এটা এটা হ্যাঁ ট্যাং, মানে প্যাশন বলে এটাকে, প্যাশন ট্রি।
আর এইটা কি ট্যাং?
এই যে এখানে ট্যাং এটা।
হ্যাঁ, প্যাশন ট্রি এই যে হয়েছে, এটা পাকলে লাল হয়ে যায়।
এই যে ট্যাং, এটা একদম লাল হয়ে যায় পেকে।
এটা বড় হয় না, এরকমই সাইজ?
হ্যাঁ মিষ্টি, হ্যাঁ বেশ বড় হয়, বেশ বড় হয়, ছোট এটা,
হ্যাঁ, এটা পাকলে পাকলে লাল হয়ে যায় না?
পাকলে লাল হয়ে যায়। আর এখানে একটা আঙুর গাছ আছে, এটাও বরকত হাসান ভাই দিয়েছেন।
হ্যাঁ,
এটা বেশ সুমিষ্ট, একদম থোকায় থোকায় আঙুর হয়।
আপনার ছাদে শুরু করতে পারেন এরকম বাগান করার পরিকল্পনা। ছোট ছোট গাছ থেকে শুরু হয়ে এক সময় সবুজ বাগান হয়ে উঠবে আপনার ছাদটি। লতা জাতীয় মৌসুম না?
হ্যাঁ, এটা মৌসুম গাছ, এটা 3 বছর ধরে ফল দিচ্ছে, এখনো দিচ্ছে, ওই হয়ে আছে মৌসুম।
মৌসুম দেখছি, হ্যাঁ দেখতে পাচ্ছি। আর এই পেঁপে কি, পেঁপে গাছ তো অনেক আছে ছাদে,
হ্যাঁ, এই পাশ থেকে পেঁপে, হ্যাঁ পেঁপে অনেক আছে, পেঁপে অনেক হতো।
উঠো না উপরে।
এই আবার ছোট একটা নতুন গাছে আবার পেঁপে ধরছে, এই ধরতেছে আর কি।
হ্যাঁ, আর একটা জিনিস খেয়াল করতেছি যে আর কি অব্যবহৃত যে আসবাবপত্র আছে, জিনিসগুলো ব্যবহার করতেছেন আপনি।
হ্যাঁ জিনিসগুলো, হ্যাঁ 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 হ্যাঁ, সেই সেই এগুলোই।
হ্যাঁ, আসলে এটা বোম্বাই মরিচ, এই সোলার বাকেটটা এবং ওই যে যে পানির টব ছিল, সেই পানির টব অব্যবহৃত পানির টবটি।
হুম হুম, বোম্বাই মরিচ। হ্যাঁ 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 হ্যাঁ। হুম। আচ্ছা, এটা নিয়ে একটু বলি। এটা বেশ কয়েকদিন আগে বরকত হাসান ভাই দিলেন।
হ্যাঁ,
এটা হলো গিয়ে বাড়ি 12 বোধহয়, 12, বাড়ি 12।
বাড়ি বেগুন 12, হ্যাঁ,
এইটা এই যে আমি খুব যত্ন করে লাগাচ্ছি, এটা অনেক ভালো জাতের।
ভালো জাতের বেগুন।
হ্যাঁ, এটা আমাদেরকে সবাইকে বরকত ভাই গ্রুপে দিয়েছেন, এই আর কি।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি যে এটা ফ্ল্যাশের, এটা আসলে নষ্ট হয়ে গেছে, সেটা মনে হয় ব্যবহার করছেন না?
হ্যাঁ, ফ্ল্যাশের উপরের পার্ট, ফ্ল্যাশের উপরের পার্টটা।
হ্যাঁ হ্যাঁ, আসলে তেলের ট্যাঙ্ক গুলো এইগুলো সবগুলো আর কি ব্যবহার করতেছেন, আসলে কোনো কিছু ফালাচ্ছেন না।
হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ সবই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
ছোট ছোট পরিকল্পনায় একসময় এরকম বড় ছাদ বাগান হয়ে ওঠে। আসলে আপনারা আজকে যে দেখলেন যে একটি যে ছাদ বাগানটিতে এসেছি, আসলে অব্যবহার্য যে আসবাবপত্র আছে সেই আসবাবপত্রেও অনেক কিছু করা যায়। বাড়ির অব্যবহার্য আসবাবপত্রে ছোট একটি গাছ রোপণ করলে সেটি আগামীতে বড় হয়ে উঠবে। হ্যাঁ, এই যে ওয়াটার পিউরিফায়ার যে উপরের অংশটা, সেটাও ব্যবহার করতেছেন।
ফেলতেছি না, এই আর কি। হ্যাঁ, ওয়াটার পিউরিফায়ার এইগুলো দিচ্ছি। হ্যাঁ, এই শেফালি ফুল, এই গাছটায়, এটা একটা দেশি দেশি বড়ই, কিন্তু খুব ভালো জাতের, এই জন্য লাগালাম, দেখি কি হয়, কিরকম হয়।
এটা ফ্ল্যাশের অংশ। এটা বড়ই কি কি জাতের বড়ই?
এই দেশি জাতের।
আচ্ছা, এই দিকটা আমরা দেখতে পাচ্ছি যে পেঁপে গাছ আছে অনেকগুলো।
হুম। এই পেঁপে গাছটা ফুল হয়ে পড়ে যেত।
এটা বেগুন। হ্যাঁ
তা আমি একটু এখানে ইউটিউব দেখে কেটে একটু, মানে এটাকে কি বলে, একটু কেটে ভাগ ভাগ করে দিলাম, ওকে ভেঙে দিলাম, এখন ফুল হয়ে ভরে গেছে।
হ্যাঁ, কেটে দিচ্ছেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা পদ্ধতি।
হ্যাঁ, এর আগে ফুল হতো না। হ্যাঁ, এটা একটা পদ্ধতি।
হ্যাঁ, বেগুন কি হয়েছে না এবার হবে এখন?
হুম। বেগুন আমার কিনতে হয় না, এইবার আমি রোজাতেও বেগুন কিনিনি, প্রচুর বেগুন হয়।
হ্যাঁ
এই যে আবার ধরতেছে, এই যে বেগুন আবার ধরতেছে, এই কয়েকদিন আগে ছিঁড়েছি বেগুন, বেশ বেগুন হয় আমার।
হ্যাঁ, উপরের অংশে কি আছে?
বেগুন আমার উপরের অংশে আছে ড্রাগন, মূলত ড্রাগন, তেজপাতা আর লেবু, আর ড্রাগনটা বেশি, ড্রাগনটাই বেশি উপরে।
হ্যাঁ, আর এই যে অন্য জাতের একটা কলা গাছ দেখতেছি, এটা কি গাছ?
হ্যাঁ, ওটা G9 কলা, G9, হ্যাঁ G9-এর কলা লাগিয়েছি।
জিনাইন কলা।
আমার বাগানে আরেকটা রেয়ার গাছ আছে, সেটা হলো রসুনের বাংচিং।
এটা
এটাকে বলে রসুনের বাংচিং।
বলতে রসুন হবে এই গাছটা খায় নাকি?
এটা, হ্যাঁ, না রসুন না, এটার গাছটা এই পাতাটা কেটে তারপরে ভর্তা ভাজি সব কিছুতে এটা খাওয়া যায়, সারা বছর হয় এটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা রসুনের বাংচিং বলে। মেহেদি গাছ আছে, হ্যাঁ মেহেদি গাছ আছে।
হ্যাঁ,
এছাড়া আমার ছাদ বাগানে এই যে সাহেবি কচু গাছ, হ্যাঁ হ্যাঁ এই হচ্ছে আর কি।
কচু হয়, কচু খাইছেন? হ্যাঁ
আর এইটা আমাদের বরিশালে বলে দুধমান কচু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও খুব পছন্দের শাক।
এইটার শাকটা আমার মেয়ে আসলে, আমার মেয়ের খুব পছন্দ, আমার মেয়ে আসলে এইটা শাক খেতে হয় তার, হ্যাঁ সে খুব পছন্দ করে।
হ্যাঁ, আপনিও শুরু করতে পারেন এরকম ছাদ বাগান। আজ না হয় কাল এরকম বড় ছাদ বাগান হয়ে উঠবে আপনার ছাদ বাগানটিও।
দেখেন যে প্রতিটা গাছেই কিন্তু এত লেবু খাওয়ার পরেও, এখন কিন্তু লেবুর সিজন না, তারপরেও এই যে লেবু আছে, প্রতিটা গাছে লেবু আছে।
মাথা কেটে যায়। হ্যাঁ, এই দিকটা দেখতেছি যে আনারস গাছ করছেন, যে এগুলো কি আনারস হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আনারস দুটা খেয়েছি, দুটো আনারস খেয়েছি, আবার ওই লাল হয়ে গেছে যেটা, ওইটা আবার আনারস আসবে, ওই লাল হওয়াটা আনারস আসবে।
হ্যাঁ, এগুলো কি ওই যে আনারস খেয়ে মাথাগুলো লাগাইছেন?
হ্যাঁ, মাথাগুলো লাগালাম একদম জাস্ট এইটুকুই, জাস্ট এইটুকুই ব্যাস।
এতে হয় আনারস,
একটা তেলের কন্টেনারই এনাফ, একটা তেলের কন্টেনার একটা আনারসের জন্য যথেষ্ট, এই আর কি।
একটা আনারসের জন্য। আর এই যে উপরে ক্যাকটাস জাতীয় এগুলো
হ্যাঁ, এগুলো সব সংগ্রহ, সব আমরা হ্যাঁ আদান প্রদানের মাধ্যমে করে থাকি।
সংগ্রহ। মরিচ আছে কয়েক জাতের দেখতেছি, এটা কি জাত?
এই কয়েক জাতের, হ্যাঁ কয়েক জাত, এই সাদা মোটা, এটা সাদা মোটা আছে, সাদা চিকন আছে, হ্যাঁ বিভিন্ন জাতের মরিচ আছে, এই আর কি।
হ্যাঁ, জাতের আছে না?
তারপরে এখানে কিছু শৌখিনতার ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটু একটু শখেরও একটু রেখেছি আর কি, অপশন, হ্যাঁ কেটে কেটে দেওয়া হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে সিঁড়ির সাথে দেখতেছি যে সিঁড়ির সাথে এই তেলের ক্যান্টিন গুলো কেটে কেটে লাগাইছেন না, রং করে দিয়েছেন একটু। সবজি আছে নাকি?
না মোটামুটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবজি মোটামুটি যেগুলো কিনে খাওয়া লাগে এগুলো আছে।
যেমন আমি পুঁই শাক এই কিনতেই হয়নি, প্রচুর পুঁই শাক হয়েছে, হ্যাঁ দিতেও পারি আমি পুঁই শাক, মানে কাউকে, আমার বাবার বাসা, বোনের বাসায়, হ্যাঁ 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 মোটামুটি, হ্যাঁ।
পুঁইশাক, করলা, অন্যান্য যেগুলো আছে দেখলাম যে ভালোই আছে সবজি আসলে।
এখন আবার শীতের সিজন, লাগাবো সামনে আর কি।
হ্যাঁ,
টুকিটাকি আমি সবসময় কিছু না কিছু ফুল গাছ লাগাতাম। ছোটবেলায় আব্বাকে আমি প্রচুর ফল গাছ লাগাতে দেখেছি, আব্বার হাতে টমেটো, শসা, চাল কুমড়া প্রচুর হতো। তা আমরা পাঁচ ভাই বোন, তো পাঁচ ভাই বোনের নামেই আব্বা গাছ লাগিয়েছেন, ই গাছ, নারকেল গাছ। তো প্রত্যেকের নামে নাম দিয়ে দিয়ে নারকেল গাছ, আমাদের মধ্যে খুনসুটি হতো কার নারকেল গাছে কত বেশি নারকেল হলো, এইসব আর কি। ওখান থেকেই হয়তো অনুপ্রেরণা। আর লেবুর যে অনুপ্রেরণা সেটা আমার নানুর কাছ থেকে। আমার নানুর একটা বড় লেবু বাগান ছিল খুব বড়, মানে গ্রামে নাম করা বেগুন বাগান ছিল, এই লেবুর গাছেরই ছিল।
লেবু পছন্দ করতে, লেবু গাছ।
তো ওখান থেকেই হয়তো, আসলে লেবু গাছ অত পরিচর্যাও লাগে না, হ্যাঁ এই জন্যও হয়তো। তো গাছ লাগালে আসলে একটা শান্তি, মানে পাতা দেখতেই শান্তি, ফল তো পরের কথা, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, এই আর কি।
আসলে কখন কি সময় দেন?
আমি সময় দেই, রান্নাটা আজকে তাড়াতাড়ি হয়ে গেল চলে আসি, সন্ধ্যার পরে ভালো লাগে না চলে আসি, মানে আমার আসার কোনো টাইম নেই।
কাট দিচ্ছে না?
রাতেও আসি, আমার ছেলে তো রাগ করে, রাতে আসলে রাগ করে, বলে যে আম্মু রাতে যেও না, আমি রাতেও আসি। আমার এক ছেলে এক মেয়ে, ছেলে কম্পিউটার ইঞ্জিনিয়ার, মেয়ে ডাক্তার। তো ছেলে আর ছেলে বউ, আমি যখন থাকি না ওরা দুজনই পানি দেওয়ার দায়িত্বটা পালন করে একেবারে, খুব সুন্দর পানি দেয় ওরা সব সময়। আর মেয়ে তো ইন্সপিরেশন দেয়। আর আমার মেয়ে জামাই সে ফল ছিঁড়তে খুব পছন্দ করে, সে খুব ফল ছিঁড়তে পছন্দ করে। আমার বাগানে ড্রাগনটা তার খুব প্রিয়। হ্যাঁ, মেয়ে জামাই মেয়ের বা ছেলে ছেলে বউয়ের, আসলে ছাদ বাগানের মতো মিষ্টতা আর কোনো ড্রাগনে আমি দেখিনি। ওদের ইন্সপিরেশন আছে আমার কাছে, মানে আমি খুব একটা টাইমে খুব ডিপ্রেশনেই চলে যাচ্ছিলাম, পরে আস্তে আস্তে আমার ছেলে এই হাঁসগুলো করে দিয়েছে, আমার ছেলে ড্রাম কিনে রিক্সায় করে নিয়ে আসছে। আমার ছেলে বেশি আমাকে ইন্সপিরেশন দিচ্ছে আসলে, সত্যি কথা বলতে কি।
আসলে যে শোকের সময়টা আপনার ছাদ বাগানটা আপনাকে সহায়তা করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একেবারে একেবারে 100%, 100% একদম।
হ্যাঁ।
মানে আমার ছেলে সেই গ্রামে গোবর সার আনার জন্যে আমাকে নিয়ে চলে গেছে, এতটুকু সে বিরক্ত হয়নি। ও মনে করে যে আম্মু এটা নিয়ে আসে, ঠিক আছে আম্মু ভালো থাকুক, হ্যাঁ আম্মু ভালো থাকুক। এই সেই থেকেই আমার এই গাছ, তারপরে এত সুন্দর ফল আসে। ওরা কিন্তু মানে ওরা আমাদের কাছ থেকে এতটুকু নেয়, দেয় অনেক বেশি। এইটা আমার খুব ভালো লাগে। আর আমি গাছে তেমন আমার রাসায়নিক সার টার এগুলো খুব কম দিই আমি।
রোগবালাই হয় না?
রোগবালাই হয়, হ্যাঁ রোগবালাই হয় বলতে মিলিবাগটা আসে, এই আর তেমন আমি পাতা কোঁকড়ানো
এই পরামর্শ কে দেয়?
আমাদের গ্রুপ থেকে আমরা পেয়ে থাকি। আমরা গ্রুপে সবুজ কৃষি বরিশাল গ্রুপে আমরা যদি কোনো সমস্যায় পড়ে থাকি আমরা পোস্ট দেই যে এর কি আছে, এর ব্যবস্থা কি নেওয়া যায়।
সবুজ কৃষি গ্রুপ।
তখন আমাদের যারা ভালো বাগানি বা যাদের অনেক এক্সপেরিয়েন্স, তারা আমাদেরকে সহায়তা করে থাকেন।
অবসর সময় কাটানোর জন্য কি ছাদ বাগানটা কেমন আপনার কাছে?
এর কোনো বিকল্প হয় না, ছাদ বাগানের কোনো বিকল্প নেই, একদম মন প্রাণ জুড়িয়ে যায় বলা চলে। কত সুন্দর ফল ধরছে, এর থেকে আর কি পাওয়ার আছে, মানে এটাই আনন্দ, আমার বাগানের এটাই আনন্দ। তো অনেক ভালো লাগলো, আপনি আমাদেরকে অনেক উৎসাহিত করতেছেন, বিশেষ করে খুব ভালো লাগছে আমার যে আপনি আসছেন। এটা আমাদের জন্য একটা বিশাল অ্যাচিভমেন্ট যে ছাদ বাগান নিয়ে আমরা কিছু বলতে পারছি, জানতে পারছে।
মানুষ তো জানতে পারতেছে নতুন করে যে ছাদ বাগান আছে, করতেছে মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু সবার জন্য ইন্সপিরেশন মূলক হয়ে গেল। হ্যাঁ, সবাই আগ্রহ পাবে যে না আমি কিছু কিছু না, একটা তেলের কন্টেনারে একটা মরিচ গাছ, একটা অ্যালোভেরা গাছ, এই করতে করতেই মানুষের আগ্রহটা হয়ে যায় আসলে।
বারে বারে।
সেই এর বেশি বেশি কিছু নয়।
অনেক অনেক ধন্যবাদ আপা।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরও।